Purulia য় নিখোঁজ কংগ্রেস কর্মীর দেহ উদ্ধার। রবিবার থেকে নিখোঁজ ছিলেন বলরামপুরের দেউলি গ্রামের বাসিন্দা কংগ্রেস কর্মী জয়ন্ত কুমার। বুধবার বলরামপুরের ইছাডির জঙ্গল থেকে তাঁর দেহ উদ্ধার হয়। আগেই বলরামপুর থানায় চোদ্দ জন তৃণমূল কর্মী সমর্থকের বিরুদ্ধে অপহরণের মামলা দায়ের করেছে জয়ন্তর পরিবার। জয়ন্তর দাদার অভিযোগ, মঙ্গলবার তাঁকে থানায় ডেকে মামলা প্রত্যাহারের জন্য চাপ দেয় পুলিশ। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন Purulia র কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো। যদিও পুলিশ অভিযোগ অস্বীকার করেছে। দুর্যোধন প্রামাণিক নামে এক তৃণমূল সমর্থককে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও ঘটনায় তাদের দলের কেউ জড়িত নন বলে দাবি তৃণমূল জেলা নেতৃত্বের।
সুপ্রিম কোর্ট সারদা কেলেঙ্কারিতে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ায় খুশি chit fund sufferers unity forum. বুধবার শহরে বিজয় মিছিল করল তারা। দুপুরে কলেজ স্কোয়ার থেকে শুরু হয় মিছিল। মিছিলে পা মেলান অসীম চট্টোপাধ্যায়, সূর্যকান্ত মিশ্র, সুজন চক্রবর্তী, রবীন দেব, মনোজ ভট্টাচার্য, সমীর পুততুণ্ডরা। প্রত্যেকেই দোষীদের কড়া শাস্তির দাবি জানিয়েছেন। ঘটনায় মুখ্যমন্ত্রীকে বিঁধেছেন শিখা মিত্র। সমালোচনায় সরব সুজন চক্রবর্তী। বিকেলে মিছিল শেষ হয় ধর্মতলায়।
দারুণ ও দহন দিন, তীব্র গরম, দিনভর অস্বস্তি। কিন্তু এখনই কোনো স্বস্তির খবর শোনাতে পারছে না আলিপুর আবহাওয়া দপ্তর। চলবে তাপপ্রবাহ। বুধবার কলকাতার তাপমাত্রা ছিল উনচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি। বৃহস্পতিবারও তাপমাত্রা থাকবে চল্লিশ ডিগ্রির আশেপাশে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা, উত্তরবঙ্গের মালদা সহ দুই দিনাজপুরে চলবে তাপপ্রবাহ। আপাতত কোনো সম্ভাবনা নেই বৃষ্টির। তবে তরাই ডুয়ার্স উপকূলবর্তী জেলাগুলির জন্য কিঞ্চিত সুখবর শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ থেকে ওড়িশা উপকূল পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা তৈরি হওয়ায় আগামী চব্বিশ ঘন্টায় তরাই ডুয়ার্স অঞ্চল ও উপকূলের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে।
পথেই প্রতিবাদ, ফের রাজপথে সাধারণ মানুষ। নারী নির্যাতনের বিরুদ্ধে গর্জে উঠল ছাত্র যুব মহিলারা। এক কলেজ ছাত্রীর অভিযোগ, আটাশে এপ্রিল রাতে আমহার্স্ট স্ট্রিট এলাকায় তাকে ধর্ষণ করে এক যুবক, কিন্তু ঘটনা যথাযথ তদন্ত হয়নি বলে অভিযোগ। তারই প্রতিবাদে বুধবার বিকেলে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করল ছাত্র যুব মহিলারা। পা মেলান বৃদ্ধজনেরাও। এর পাশাপাশি পার্ক স্ট্রিট, কামদুনি, মধ্যমগ্রাম কাণ্ডে নিরপেক্ষ তদন্তের দাবি করেন প্রতিবাদকারীরা। মামলাগুলি দ্রুত নিষ্পত্তি করে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি ওঠে মিছিল থেকে।